আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি আমাদের শান্তিনগর ভাই বেড়াদার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে একসাথে। আজকে অনেক দিন পরে, বিগত অনেক দিন পরে শান্তিনগর চলে আসছি। এ বন্ধুরা, তোমরা আজকে শান্তিনগর আসার পর তোমার কাছে কিরকম লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
ভালো ভালো।
এটা এমন একটা জায়গা, আইলে কলিজাটা ভইরা যায়।
হ্যাঁ, ঠিক আছে। আজকে অনেকদিন পরে শান্তিনগর চলে আসছি। বন্ধুরা দেখতে থাকুন, খুব মনোযোগ সহকারে শান্তিনগরটা আপনাদেরকে একটু দেখাইতেছি।
শান্তিনগর।
এই ভাইরাল শান্তিনগর খেজুর গাছের পুরাই আমদামি। এই জায়গায় খেজুরের রস খাইতে হবে, অবশ্যই মজা পাবেন। তাছাড়া হচ্ছে গা, তার চেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আজকে শান্তিনগরটা অনেক দিন পরে আসা হচ্ছে, এই কারণে শান্তিনগরের প্রায় খেজুর গাছের রস শেষ প্রান্তে। আজকে দাদা আমার খেজুর গাছ কাটার জন্য ওই যে প্রস্তুত হয়েছে, কাটতেছে এবং ওই যে দেখা যাচ্ছে গাছের বরাবিট আড়ি রাখছে, যে এই আড়ি থেকে মানে রস পড়া হয় যেটা ভিতরে, সেটাই যে দেখাইতেছে আপনাদেরকে, একটু দেখুন। এই যে, আর এই যে দাদা এখন সিরিয়াল আড়ি গাছের বরাবিট থুয়ে সে এখন এই গাছ মানে কাটা শুরু করে দিয়েছে। এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ দাদা, গাছ কাটতাছ না আজকে?
হ্যাঁ দাদা,
হ্যাঁ, আইছি দাদা, আইছি। আর কি অবস্থা তোমার রসের, কি অবস্থা দাদা?
রসের অবস্থা ভালো দাদা।
যাক, ভালো থাকবে, ভালো ভালোই তো পরে না। যাক, এই যে দাদা আমার রস পাহারা দেওয়ার জন্য একটা আবার গোপাও বানাইছে। এটা ভিতর থাইকা রাতে, মানে রাতে থাইকা এই জায়গায় থাইকা রস পাহারা দেয়, যেন কেউ না খেতে পারে এবং কেউ না নিতে পারে রস। রং তামাশার কত কাম করবার, তাই না?
হ্যাঁ, ভিডিও খুব সুন্দর।
হ্যাঁ বন্ধুরা, সবাই ভিডিওটা দেখবেন বেশি বেশি করে।
খুব সুন্দর ভিডিও, দেশের একটা, এটা কি, এটা ইয়া না?
বন্ধুরা দেখেন, একই সাথে সিরিয়ালে গাছটি দেখতে কিন্তু খুবই চমৎকার। এই সবকটা গাছে অনেক রস পড়ে। দূর দেশে থেকে মানুষ এই জায়গায়, দুই পাশে জমির মাঝখান দিয়ে রাস্তাটা, এই কারণে দেখার মতো। এই জায়গায় অনেক মানুষ আইসা পড়ে মোটর সাইকেল নিয়ে। কিছুক্ষণ পরে এই জায়গায় অনেক মানুষ আইসা আড্ডা দিবে, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসবে, ছবি তুলবে। আপনারা যারা এই জায়গায় এখনও পর্যন্ত আসেন নাই, আশা করি আসতে পারেন। এটার জায়গার নাম হচ্ছে শান্তিনগর, শরীয়তপুর জেলা, চিতলা ইউনিয়ন, মাহমুদপুর ইউনিয়নের ভিতরে পড়ছে। সকলে আসার জন্য চেষ্টা করবেন, আইসা দেখতে পারবেন। আবার একটু উল্টাভাবে ঘুরে নিয়ে দেখাচ্ছি, সকলে দেখতে থাকুন। এই যে টিকটক শুরু করে দিয়েছে আমার বড় ভাই। হ্যাঁ।
বন্ধুরা, সকলে ভিডিওটা দেখে বেশি বেশি করে লাইক কমেন্ট করে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আশা করি আমাদের এই জায়গাটা খুবই পরিচিত, পরিচিত জায়গাটা আপনাদেরকে দেখাইতেছি। এই জায়গাটা দেখেন, খুবই খেজুরের গাছের মানে অনেক চাহিদা, আর খেজুরের রসও অনেক পর্যন্ত পড়ে এই জায়গায়। অনেক সিরিয়ালে, দুই সিরিয়ালে অনেক গাছ, এই কারণে অনেক রস পড়ে। আশা করি সকলে আপনারা ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট করে যদি অন্যজনকে দেখার মতো সুযোগ করে দিবেন। আজকে এই ভিডিওটা এই জায়গায় শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।